আসসালামু আলাইকুম।
সালাম, কি আছো?
এই তো ভালো, কি অবস্থা কাকা? তুমি এতদিন পরে কইতে বাইরে এলা?
এই হলো এখানে, মাঝখানে।
আচ্ছা, এতদিন তুমি কই আছিলা কাকা?
আমি সেরকম বিদেশ, সেরকম বিদেশ।
বিদেশ গেছিলা গা? আচ্ছা, তুমি এতদিন আমার সঙ্গে দেখা করো নাই কিল্লিগে কও তো?
এই না ভাই, যে যাস না, আমার কি এ রে।
তোমার আমি কত মিস করছি তুমি জানো? হ্যাঁ, তুমি এই যে আমগো বাড়িতে আও না, আমার লগে কথা কও না।
তুই বাড়ি যাস না, কিছু যাস না, কি আমগো বাড়ি।
আসলে এই যে দেখো, চশমা, শার্ট, এটা সর্বনাশ। শার্টের মধ্যে দেখি সবগুলা খালি লাভ লাভ, এই যে লাভ লাভ, সবগুলার মধ্যে লাভ দেখি। ও, তুমি আজকে যে সুন্দর সাইজে মাইজে আমার ওনে আইছো কাকা, তোমার উদ্দেশ্য কি কও তো?
খাওয়া দাওয়া বসা বকল।
হ্যাঁ? এখন কথা হইলো, আমি তো শুনছি, আমার আম্মাই আমারে কইছে তোমার নাকি বিয়া শাদী করার সিজন চলতেছে, বিয়া শাদী করবে। এর লিগে তুমি এত সুন্দর মুন্দর করে সাইজে আইছো। বিয়া শাদী তাইলে এবার করবাই না?
আলহামদুলিল্লাহ।
আর কোনো ছাড়াছাড়ি নাই, তাই না? তবে তোমার বিয়ার লাইগা পাত্রী টাত্রী দেখা হইছে? না, আমি মানুষজনরে কইয়া দিমু। আচ্ছা, ঠিক আছে, আমি কইয়া দিমু। আর এখন সবচেয়ে বড় কথা হইলো কি জানো, এই যে তুমি যে আছো, তুমি সানগ্লাসটা চোখে দাও দেখি, তারপর একটু কথা বলি। চশমাটা চোখের মধ্যে দাও দেখি, লাগাও, কিরকম লাগে দেখি একটু। হ্যাঁ, দি লাগাও দেখি। ও।
আমার মান্না, মান্না।
ও, তোমার নাম মান্না না?
হ্যাঁ।
সুন্দর হইছে। এখন শোনো, তুই একটা নাচ দাও দেখি। এখন সবচেয়ে বড় কথা হইলো, তুমি যে এতদিন আমগো বাড়িতে আও নাই, মানে কেন আও নাই?
হ্যাঁ। হ্যাঁ। তুই বাড়ি যাস না, আমার আগে যায়নি।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, এখন থেকে নিয়মিত আইবা, আমরা নিয়মিত তোমারে নিয়ে ভিডিও বানামু, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হইলো যে তুমি আমারে কষ্ট দিছো, আমিও তোমারে কষ্ট দিছি। আর এখন তো তুমি আমারে কষ্ট দিবা না, আমিও তোমারে কষ্ট দিমু না। আমরা প্রতিনিয়ত কাকা ভাতিজা মিলা সুন্দর সুন্দর ভিডিও দিমু মানুষে। ঠিক আছে?
হ্যাঁ।
মানুষে দেখবো, like, comment, share করবো। কি করবো মানুষ?
হ্যাঁ।
কি করবো মানুষ? হ্যাঁ, বাটন ক্লিক কইরা লাইক করবো, বাটন ক্লিক কইরা শেয়ার দিব, বাটন ক্লিক কইরা লাইক দিব।
হ্যাঁ। আর দিব, তুই বাজে দিব।
হ্যাঁ। তবে হ্যাঁ, এখন কথা হইলো যে কাশেম কাকারে নিয়ে আমরা ভিডিও টিডিও বানাইমু, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। অনেকদিন থেকে কাশেম কাকার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ ছিল না, তো কাশেম কাকা আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে, এই যে চশমা টশমা পইরা। ও,
মান্না।
ও, কাশেম কাকা মান্না, হরুপে পাড়া কাশেম না? এখন সবচেয়ে বড় কথা হইলো, সবাই আমাদের জন্য দোয়া করবেন। কাশেম কাকারে তো আজকে চশমা দিয়ে পুরো নায়কের মতো লাগতাছে রে, সর্বনাশ। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ থাকুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।